আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সেলাই মেশিন মেরামতের কিছু কাজ শিখতে সঙ্গে থাকুন। আজকে আবারও একটি সেলাই মেশিন নিয়ে আসলাম মেরামত করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। কোনো কিছু জানার প্রয়োজন হইলে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই আপনারকে জানিয়ে দেওয়া হবে আপনার উপকারের স্বার্থে। তাহলে দেখতে থাকুন ভিডিওটি।
ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।